জটিল অস্ত্রোপচারে সাফল্য পেল বুনিয়াদপুর পালস হাসপাতাল জানা গেছে কুসমন্ডি ব্লকের বছর আটের আক্তার বেশ কিছুদিন ধরে তীব্র পেট ব্যথার সমস্যায় ভুগছিল প্রথম অবস্থায় দক্ষিণ দিনাজপুর সহ মালদা এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন ডাক্তারবাবুকে দেখেও রোগ নির্ণয় হয়নি পরবর্তীতে বুনিয়াদপুর পালস হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় গলব্লাডারে পাথরের কারণে তীব্র পেট ব্যথায় ভুগছে শিশুটি যদিও এত কম বয়সী শিশুর অপারেশনের ঝুঁকি নিতে চাননি অন্যান্য হাসপাতালের ডাক্তারবাবুরা পরবর্তীতে বুনিয়াদপুর কোর্ট করে পালস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশার আলো দেখেন রোগী আত্মীয়রা রবিবার চিকিৎসক ডক্টর আনিসুর রহমান ও সুমন দাসের তত্ত্বাবধানে সম্পূর্ণ সুষ্ঠুভাবে একটি কুড়ি মিমি ও পনেরো মিমি পাথর বের করা হয় সঠিক অস্ত্রোপচারের মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষদের কথায় সকলের মিলিত প্রচেষ্টাতে এমন সাফল্য সম্ভব হয়েছে এ প্রসঙ্গে চিকিৎসক আনিসুর রহমান বলেন পরিপূর্ণ পরিকাঠামো ছাড়া এত ছোট বয়সের বাচ্চার মাইক্রোসার্জারি করা সম্ভব ছিল না এই এলাকায় ছোট বয়সে এই ধরনের জটিল অপারেশন বিগত দিনে হয়নি হাসপাতাল কর্তৃপক্ষ রাকিবুল বাবু বলেন সুষ্ঠুভাবে এই বয়সে ছোট বাচ্চার মাইক্রো করাটা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল হাসপাতালের চিকিৎসক এবং অন্যান্য সকল কর্মীদের সফল দ্বারা তা সম্ভব হয়েছে রোগীর আত্মীয় আব্দুল সত্তার বলেন এই হাসপাতালে আমাদের এলাকার গর্ব বিগত দিনেও বহু মানুষ অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ হয়েছেন এখানে আমরা চাই কর্তৃপক্ষ এইভাবে মানুষের সেবা করে চলুক যার বয়স ছিল আট বছর আর যেটা হচ্ছে যে পরিপূর্ণ সেট ছাড়া করা সম্ভব নয় এখানে যথেষ্ট সেট ছিল তাই এটা করা সম্ভব হয়েছে মাইক্রো সার্জারির মাধ্যমে হয়েছে এবং এই নার্সিংহোমে এটা প্রথম এবং সাফল্যের সঙ্গে সাকসেসফুলি ওটা করা হয়েছে আপনার নাম আমার নাম ডক্টর আনিসুর রহমান